ডাল আর একটা হচ্ছে শিম আলু পালং শাক দিয়ে একটা তরকারি। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। আর ওই ঘরে বিছানাটা গোছানো হয়ে গেছে, ছেলে ওই ঘরে বসে পড়ছে, তো এই ঘরের বিছানাটা গোছানো নাই, এখন এই ঘরের বিছানাটা গুছিয়ে নিব। তো ল্যাপটপ ভাঁজ করে নিলাম। আর এই ব্ল্যাঙ্কেটের হচ্ছে কভার লাগানো ছিল, তো কভারটা হচ্ছে খুলে দিয়েছি। এমনি তো ব্ল্যাঙ্কেটটা ভারী, তার মধ্যে কভার লাগিয়েছিলাম, আরও বেশি করে ভারী ছিল, মানে গোছাতেই পারতাম না, ওই জন্য কভারটা খুলে দিয়েছি। যাই হোক, ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নেব। তো মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রাখলাম, জানলাটা খোলা হয়নি, জানলাটা খুলে দিব। আর এই কয়দিন হচ্ছে খুব ঠান্ডা লাগছে আমাকে, হয়তো ভিতর ভিতর জ্বর আসছে মনে হয়, জানি না কেন যে এত ঠান্ডা লাগছে। আর একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট গায়ে দিতাম, কিন্তু ওটাতেও ঠান্ডা লাগছিলো। তো রাত্রে হচ্ছে আরেকটা কম্বল বের করেছি, ওইটাও গায়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, শীতের টাইমে তো ল্যাপ, কম্বল, চাদর, সোয়েটার এইসব মানে বের করতে হয়, আর না বের করলেও তো হয় না, ঠান্ডা দিন তো এইসব বের করতেই হবে। আর এত শরীরে তো ঠান্ডা লাগে বলো, ওই জন্য মানে কি দুটো গায়ে দিয়েছিলাম কম্বল, তো মানে ঠান্ডা ওরকম লাগেনি। আর জ্বরের ওষুধও খেয়ে নিয়েছিলাম, হয়তো জ্বর আছে মনে হয় আমার গায়ে। তো যাই হোক, ল্যাপগুলো বালিশগুলো গোছানো হয়ে গেলে বিছানাটা ঝেড়ে নেবো। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর রান্নাঘরে হচ্ছে বাসন ধোয়া হয়ে গেছে, তো নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপরের ঝুড়িটাতে বাসনটা রেখে দিব। আর কি বলতো বন্ধুরা, সকালবেলা এত তাড়া থাকে, নিজের জন্য একটু টাইমটাও বের করতে পারি না। এমনকি মানে সকালে যে খালি পেটে ওষুধ খাই সেটাও অনেক সময় খাই না, অনেক দেরি করে ওষুধটা খাই। তো আগের দিন হচ্ছে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার হচ্ছে টেস্ট লিখে দিয়েছে, কেন যে মানে গা হাত এত ব্যথা করছে আর এত ঠান্ডাটা লাগছে, একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে। আর কদিন ধরে বুকটা খুব ব্যথা করছে, মানে শরীরটা একদমই ভালো নাই। অনেক দিনই ধরে খাই, তো সেই ওষুধটা খাওয়ার পর্যন্ত টাইম থাকে না। আর কী বলতো, সকালবেলাতে এত তাড়াহুড়ো করে সকালবেলা বাসি কাজগুলো করি, আবার রান্না করি, একটা যে ওষুধ খাওয়া থাকে সেটাও ভুলে যাই। সকালে বাসি কাজ না করলেও তো হয় না, আবার হচ্ছে বাসি কাপড়ও তো রান্না করা যায় না বলো। তাই সকালে হচ্ছে সব বাসি কাজ করে নেই, কাপড় ছেড়ে তারপরে রান্না করি। তাই মানে এত তাড়াতাড়ি করে সব কিছু করি, তবু মানে দেরি হয়ে যায়। আর কি করার আছে, কিছু করার নাই। ভালো করলেও কথা শুনতে হবে, খারাপ করলেও কথাটা শুনতে হবে, এইসব আর কোনো কান দেই না। যাই হোক, রান্নাঘরে এসে বাসনগুলো এই ঝুড়িতে রেখে দেবো, আর গ্যাসটা মুছে নেবো, আর বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে সব নিরামিষই রান্না করব।
পালং শাক, বেগুন, গাজর আর আলু দিয়ে একটা তরকারি রান্না করব। মানে নতুন আলু নিয়ে এসছে, মানে ছোটো আলু নিয়ে এসছে, ছোটো আলুর ভাজা করব। আর হচ্ছে মূলো হচ্ছে নিয়ে আসছিলো, দুদিন আগে নিয়ে আসছিলো, সেই মূলোটা হচ্ছে মানে ভাজা করব। আর যেদিন মূলো নিয়ে আসবে সেদিনই রান্না করলেই ভালো, দুই একদিন পরে যদি রান্না করা যায় তাহলে মূলোটা শক্ত হয়ে যায়। তো মূলোটা শক্ত হয়ে গেছে, তো যাই হোক তবুও আমি রান্না করে দেবো। আর হচ্ছে ডাল করব। তো এইসবে আজকে রান্নাটা করব। ছেলের তো আজকে লাস্ট পরীক্ষা আছে, মানে লিখিত পরীক্ষা আজকে লাস্ট হবে। আর বুধবার থেকে হচ্ছে মানে প্র্যাকটিক্যাল পরীক্ষা, ল্যাব পরীক্ষা, প্রজেক্ট পরীক্ষাগুলো হবে। তো যাই হোক।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে ছেলের পরীক্ষা আছে, আজকে হয়ে আর পরীক্ষা শেষ হয়ে যাবে, মানে লিখিত পরীক্ষা শেষ হবে। এমনি তো হচ্ছে প্রজেক্ট, প্র্যাকটিক্যাল এইসব পরীক্ষা আবার কাল থেকে শুরু হবে। কাল থেকে না, বুধবার থেকে শুরু হবে প্র্যাকটিক্যাল আর হচ্ছে প্রজেক্ট, এইসব হচ্ছে বুধবার থেকে পরীক্ষা হবে। আর লিখিত পরীক্ষা আজকে থেকে শেষ হয়ে যাবে। তো যাই হোক, রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। আজকে রান্না করবো সব মিশানো একটা তরকারি রান্না করব। পালং শাক, বেগুন, আলু আর শিম দিয়ে একটা তরকারি করব। আর ছোটো আলু নিয়ে এসছে, ছোটো আলুটা ভাজা করব। আর মাসকলাই ডালটা করব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি একদিকে, আর সবজিগুলো সব কেটে নিয়েছি। শিমটা কেটে নিয়েছি, পালং শাকটা কাটলাম, গাজর ছিল অল্প তো এটা দিলাম, বেগুন দিব, তো বেগুনটাও কেটে নিয়েছি। আর এইসবে রান্না করব। আর সকালে উঠে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যেহেতু আজকে ওর বাবা আবার বলছে যে তাড়াতাড়ি অফিসে যাবে, অফিসে কাজ আছে, আর ছেলের তো পরীক্ষা আছেই, তাড়াতাড়ি রান্নাটা করব। তো এইসবে করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, ভালো লাগবে। আর কালকে হচ্ছে আটাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবার সকালবেলা ঢাকাটা উঠে দিয়েছি। এই যে ফ্যানটা বন্ধ আছে, এমনি ঠান্ডা দিন, আটাটা ভালোই থাকবে। ফ্যানটা পরে দিব, কারণ ছেলে খেতে বসবে বা বাবাও খেতে বসবে, ঠান্ডা লেগে যাবে, ওই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব। এই যে কড়াই বসিয়ে দিলাম, এদিকে মাসকলাই ডালটা সিদ্ধ করতে বসালাম। আর এই যে মূলোটা কেটে নিয়েছি, এইভাবে করে কাটলাম গোল করে। আলু ভাজবো, তো আলুটাও কেটে নিলাম। আগে আলুটাই ভাজবো, তারপর হচ্ছে মূলোটা ভেজে নেবো। আর ডালটা সিদ্ধ হলে তারপর ফোড়নে দিব। আর ছেলে হচ্ছে স্নানে গেছে, স্নান থেকে বেরোলে ছেলেকে খেতে দিব। চিমনিটা চালাবো, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেলটা গরম, শুকনো লঙ্কা দিব, আলুটা দিয়ে দিব, লবণ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম, ঢাকা দিলাম। আর শিম বেগুন আলু তরকারিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ওটা খেয়েই ওর বাবা চলে গেল অফিসে, আবার টিফিনও রেডি করে দিলাম, টিফিনটাও নিয়ে গেছে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। মাসকালাই ডাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর খোসা ছাড়ানো আছে মাসকালাইটা, ওই জন্য তাড়াতাড়ি আরও সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা উঠালাম, আলুটা সিদ্ধ হয়ে গেছে। গরম গরম আলু ভাজা আর হচ্ছে গরম ভাত খেতে খুব ভালো লাগে। তো আমার তো হয় না সেটা, যখন আমি খাই ভাতও ঠান্ডা হয়ে যায়, তরকারিও ঠান্ডা হয়ে যায়। খাওয়ার টাইমে একটু যে গরম করে খাবো সেটা হয় না, একার জন্য আর ওটা করার ইচ্ছে করে না। আলুটা ভাজা হয়েছে, আলুটা বের করবো। আর গ্যাসটা কমালাম, গ্যাসটা বন্ধ করবো না। আলুটা খুব সুন্দর ভাজা হয়েছে। কড়াইটা ধুবো না, কড়াইটা তো পড়িনি, ওই জন্য ধুলাম না। তেল দিয়ে দিলাম, গোটা জিরা দিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা লাগাবো। মূলোটা দুদিন আগে নিয়ে আসছিল, যেদিন বাজার থেকে নিয়ে আসে সেদিন রান্না করলে মূলোটা ভালো থাকে। আর সেদিন রান্না না করে যদি একদিন পর যদি রান্না করি তাহলে মূলোটা হয়তো শক্ত হয়ে যায়। এই যে মূলোটা শাঁস বেরিয়ে গেছে। লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম।
মূলো ভাজা হয়ে গেছে, মূলো ভাজাটা নামালাম। এখন হচ্ছে ডালটা ফোড়নে দিব, তেলটা দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিব, শুকনো লঙ্কা দিব, লবণ দিব, হলুদ দিব, ডালটা দিয়ে দিলাম। গ্যাসটা বাড়ালাম। ডালটা হয়ে যাবে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রান্না হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি। আর তরকারিগুলো এই যে মূলো ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা, ডাল, আর এটা হচ্ছে শিম আলু পালং শাক দিয়ে একটা তরকারি। ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসটা মুছে নিয়েছি। আর এই যে আমার জন্য চা করে নিয়েছি। কি বলতো বন্ধুরা, সকালবেলা এত তাড়া থাকে যে খালি পেটে আমাকে ওষুধ খেতে হয়, সেটারও মানে ওষুধটা খাওয়ারও টাইম হয় না। সকালে ঘুম থেকে উঠেই মানে বিছানা থেকে উঠে বসবো একটু, সঙ্গে সঙ্গে ছেলে বলবে মা তাড়াতাড়ি রান্না করো, আমার কলেজ আছে, তাড়াতাড়ি কলেজে যাব। আবার কিছুক্ষণ ওর বাবা বলবে তাড়াতাড়ি রান্নাটা করো, অফিসে যাব। এরকম এইসবে শুনতে হয়। সকালবেলা আমার দিনটা এইভাবে প্রতিদিন শুরুটা হয়। এই যে এখন রান্না হয়ে গেছে, এখন চাটা নিয়ে বসবো। এখন থেকে আমার সকাল টাইমটা শুরু হবে। সবাই খেয়ে দিয়ে চলে গেল যে যার কাজে, ছেলে চলে গেল কলেজে, ওর বাবা চলে গেল অফিসে। এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করব, আর পুজো দেওয়ার আছে। দুপুরে এত দেরি করে খাই, আর খাবারগুলোও ঠান্ডা হয়ে যায়। আর শীতের টাইম তো ঠান্ডা খাবার খাওয়ারই ইচ্ছা করে না। যে ভাবি এক এক সময় যে গরম করব, গরম করেই খাবো, কিন্তু তখন মনে হয় না যে একার জন্য আবার গরম করব, তখন ঠান্ডাটাই খেয়ে নেই। তো যাই হোক, ঠিক আছে, চাটা খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে ভাত খাবো। আর কি ঠান্ডা লাগছে, খাবারগুলো তো সব ঠান্ডা হয়ে গেছে। এই যে আলু ভাজা নিয়েছি, মূলো ভাজা, ডাল নিয়েছি, আর শিম তরকারিটা নিলাম।
ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। আর জলটা গরম করে নিয়েছি, মানে এত ঠান্ডা লাগছে, ঠান্ডা জলও খাওয়া যাচ্ছে না, তো জলটা গরম করে নিলাম। তো ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসনগুলো আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর গ্যাসে হচ্ছে জল গরম করার জন্য বসালাম, এই যে। আর এই যে বাসন আছে, বাসনটা রাখা হয়ে গেলে তারপর চা করবো আমার জন্য। আর ছেলে ওটস খাবে, তো ওটস করে দিব। তো ঠিক আছে, তো জলটা খাবো। আর ঠান্ডা করছে না, ওই জন্য মানে ঠান্ডা জল খাওয়ার ইচ্ছে করছে না, তো একটু জলটা গরম করে নিয়ে তারপরে খাবো। তো যাই হোক, তো বাসনটা এই ঝুড়িতে রাখা হয়ে গেছে। আর আমার জন্য চা করে নিলাম, আর ছেলের জন্য ওটস বানিয়ে দিয়েছি, এই যে টেবিলে নিয়ে যাবো। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করে নিলাম। আর চালের রুটিটা করলাম, আর ফ্রিজ থেকে তরকারিগুলো বের করে গরম করে নিয়েছি। এই যে রুটি হয়ে গেছে। এটা হচ্ছে চিনি দিয়ে করেছি রুটিটা, আর এটা হচ্ছে লবণ দিয়ে করেছি, ওই জন্য দুটো আলাদা করে রেখে দিয়েছি। আর এই কড়াইয়ে হচ্ছে রুটিটা করেছি, ছোট কড়াই, আর তরকারিটা বের করে গরম করে নিয়েছি। ওই জন্য রুটিটা আলাদা রেখেছি, কারণ হচ্ছে একটা চিনি দিয়ে রুটিটা করেছি আর একটা হচ্ছে লবণ দিয়ে করেছি। ওর বাবা তো চিনি দিয়ে খেতে চায় না রুটি, ওই জন্য বাবার জন্য লবণ দিয়ে করেছি, আমার আর ছেলের জন্য চিনি দিয়ে করেছি। তো যাই হোক বন্ধুরা, একটু পরেই খাবো, এখন তো খাবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।